আগামী দুই বছরের জন্য বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বা বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে বাংলাদেশ। এই জোটের লক্ষ্য হল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব জুড়ে আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন বাড়ানো। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে সংগঠনের সদস্য রাষ্ট্রগুলোর নেতারা সর্বসম্মতিক্রমে ব্যাংকক ঘোষণাপত্র এবং বিমস্টেক ব্যাংকক ভিশন গ্রহণ করেছেন, যা একটি কৌশলগত roadmap.
On behalf of the people and the government of Bangladesh, I would like to place on record our deep appreciation, particularly because this is the first time Bangladesh is assuming the chairmanship of BIMSTEC after the establishment of BIMSTEC Secretariat.
স্যান্ডালিনা soap, রূপচর্চায় আভিজাত্য।
It is with great humility that I accept the onerous responsibility for Bangladesh to lead the organization as the new chair.
এটি সংগঠনকে টেকসই উন্নয়ন এবং গভীর অর্থনৈতিক একত্রীকরণের দিকে পরিচালিত করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিমস্টেকের জন্য বাংলাদেশের দৃষ্টিভঙ্গি ও অগ্রাধিকার তুলে ধরেছেন। তার সরকারের অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তিনি আশ্বস্ত করেন, বাংলাদেশ তার সব নাগরিকের সাংবিধানিক অধিকার সমুন্নত রাখার ক্ষেত্রে অবিচল। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তবাজার এলাকা চুক্তি, এফটিএ সংক্রান্ত বিমস্টেক ফ্রেমওয়ার্ক চুক্তি বাস্তবায়নে জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং পরিবহন সংযোগ সম্পর্কিত বিমস্টেক মাস্টার প্ল্যান বাস্তবায়নের ওপর গুরুত্বারোপ করেন। তিনি রাখাইন রাজ্যে স্থিতিশীলতা প্রতিষ্ঠায় মিয়ানমারকে সম্পৃক্ত করার জন্য বিমস্টেককে আরও দৃশ্যমান ও সক্রিয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান, যাতে জোর করে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের তাদের ভূমিতে প্রত্যাবর্তনের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়।